মৃত্যু হয়েছে 76 বছর বয়সী ঠাকুমার। কোনো শোকযাত্রা নয়, শেষ যাত্রায় বাজলো ব্যান্ড, ফাটলো বাজি। এ কেমন শেষ যাত্রা? সবটাই নাকি জীবিত অবস্থায় থাকাকালীন ঠাকুমার ইচ্ছা। দিকে দিকে চলছে কালীপুজোর শোভাযাত্রা, তবে এটা কোনো কালীপুজোর শোভাযাত্রা নয়, এটা শেষ যাত্রা। শনিবার ভোর নাগাদ সিউড়ির ১ নম্বর ব্লকের অন্তর্গত বারুইপুর গ্রামে মৃত্যু হয় 76 বছর বয়স্ক বৃদ্ধার। নাম ক্যালেন দিসমাল। ওনার শেষ ইচ্ছা ছিল মৃত্যুর পর যেন বাড়িতে কেউ কান্নাকাটি না করে, সকলেই যাতে আনন্দ সহকারে শেষ যাত্রায় শ্মশান পর্যন্ত নিয়ে যায় তাকে। ঠাকুমার সেই কথা মতোই নাতি নাতনিরা ব্যান্ড পার্টির বাজনা বাজিয়ে বাজি ফাটিয়ে শেষ যাত্রায় শ্মশান পর্যন্ত নিয়ে গেলেন ঠাকুমাকে। নাতি নাতনিরা বলছেন, ঠাকুমার ইচ্ছে পূরণ, প্রত্যেকে আমরা আনন্দিত।
70 বছর বয়স। হ্যাঁ, তো আমাদের এটা আগে থাকতে ভাবনা ছিল যে হ্যাঁ, যে ঠাকুমা মারা গেলে সবাই মিলে আনন্দ করব, হ্যাঁ, যে বাজি ফুটাবো, বাজনা বাজাবো, এই করে আনন্দটা করব। হ্যাঁ, আর ঠাকুমা নিজে বলে গিয়েছিল যে তোরা আনন্দ করিস, আমার নিয়ে শেষ ইচ্ছা ছিল ঠাকুমায়ের যে তোরা নিয়ে আনন্দ করিস।
বলে গেছে। শেষ ইচ্ছা ছিল।
আজকে ঠাকুমা যে মারা গেছে তার জন্যে যে বাজি বা বাজনা এগুলো আমাদেরকে বলে গিয়েছিল যে আমি হচ্ছে লাস্ট জামাই, লাস্ট জামাই হিসেবে আমাকে যে বলে গিয়েছিল যে এইগুলো করিস, তো আমি মারা গেলে আমি একটা আনন্দ পাবো। তো সেই হিসেবে আমরা এই আনন্দ উপভোগ আজকে করেছি। তো এগুলো করার জন্য আমরা আজকে খুব আনন্দিত।
এটা কি তার শেষ ইচ্ছা বলে?
এই শেষ ইচ্ছা তার এটা ছিল, সে আমাদেরকে এটা বলেও গিয়েছিল।